কোথার মধ্যে কি বলে আমরা হাসিনার ফিরিয়ে আনবো। কত বড় বদমাইশ দেখেন। গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই। নিজেরও ছেলে হইছে, এখন তো একটা বয়স আসছে, গালাগালির তো একটা পর্যায় আছে, কিন্তু গালি তো না দিলেও এখন গুণ হয়, এমন পর্যায়ে আসছে। মানুষ গেছে ময়ূর গেছে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, বলে হাসিনার ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার ছিল সাথে সাথে। সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে। কিরে ভাই, আর এই সরকার ভালো হইছে, মব মব করে না, এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিকার। এই যে বুইড়াদেরকে দেখতে পারি না, কারণ জন্ম নিছে বহু আগে, আমলাতন্ত্র দিয়ে রিটায়ারমেন্টে গেছে, এরপরে আবার এসে যোগ দিছে, বুদ্ধি তো আগের কালের। আর ভাই এখন ডিসিশন নিতে হয় পাঁচ মিনিটে, এখন অফিসিয়ালি সেট আপ কইয়া তারপরে চা খাবেন, বিস্কিট খাবেন, মিটিং করবেন, এই দিন নাই। এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ এক মিনিটে সিদ্ধান্ত নেয়, গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। আপনাদেরকে বলি আরো একটা ভুল তারা কি করেছে, এই যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছে, এইচএসসি পরীক্ষা, দেখেন এখানে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, এদের অনেক ভাই বোন তারাও তো নিশ্চয়ই এখন আছে। তো যার ভাই, যার বোন খুব কাছের রিলেটিভ এইভাবে মরে গেছে, সে কিভাবে পরের দিন এইচএসসি পরীক্ষায় বসবে? একদিকে সে শোক দিবস ঘোষণা করেছে, অন্যদিকে সে পরীক্ষা চালু। এই যে আমলাতন্ত্র, এই যে বুইড়াদেরকে দেখতে পারি না, কারণ জন্ম নিছে বহু আগে, আমলাতন্ত্র দিয়ে রিটায়ারমেন্টে গেছে, এরপরে আবার এসে যোগ দিছে, বুদ্ধি তো আগের কালের। আর ভাই এখন ডিসিশন নিতে হয় পাঁচ মিনিটে, এখন অফিসিয়ালি সেট আপ কইয়া তারপরে চা খাবেন, বিস্কিট খাবেন, মিটিং করবেন, এই দিন নাই। এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ এক মিনিটে সিদ্ধান্ত নেয়, গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। আপনি শোক দিবস ঘোষণা করেছেন, আপনি সাথে সাথে কি করবেন? সারা বাংলাদেশে পরের দিন শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি দোয়ার আয়োজন করতেন যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দোয়া হবে, ক্লাস হবে না, শেষ। ঢাকা বোর্ডে আপনি পরের দিন পরীক্ষা স্থগিত করে দিতেন, সারা বাংলাদেশে দরকার নাই, শুধু ঢাকা বোর্ডে, যে ঢাকা বোর্ডে সবাই দোয়া করবে, পরীক্ষা স্থগিত না। একদিকে আপনি শোক দিবস ঘোষণা করলেন, এই দগদগে আমরা তো জানি না এখানে কার কার আত্মীয় এইচএসসি পরীক্ষার্থী। এইটা আমরা সবাই মিলে রাত্রিরে কথা বলতে বলতে রাত্রির তিনটের সময় সিদ্ধান্ত আসলো, পরীক্ষা দশটায়, সকাল সাড়ে আটটায় ওয়েবসাইটে নির্দেশনা আসলো। এটা কি ভাই? এইটার কারণেই তো পরবর্তীকালে পরবর্তী দিন দেখেন ছাত্রলীগ গুন্ডালীগগুলো গাজীপুর থেকে আরো বিভিন্ন জেলা থেকে লোকগুলো পাঠাইয়া আমাদের মাইলস্টোনের শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করতেছে, সেইখানে সেগুলো ঢুইকা তারা কোথার মধ্যে কি বলে আমরা হাসিনার ফিরিয়ে আনবো। কত বড় বদমাইশ দেখেন। গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই। নিজেরও ছেলে হইছে, এখন তো একটা বয়স আসছে, গালাগালির তো একটা পর্যায় আছে, কিন্তু গালি তো না দিলেও এখন গুণ হয়, এমন পর্যায়ে আসছে। মানুষ গেছে ময়ূর গেছে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, বলে হাসিনার ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার ছিল সাথে সাথে।
আমরা নিজেরা শিক্ষা সচিবের পদত্যাগ চাইছি, পদত্যাগ করানো হয়েছে, সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে। কিরে ভাই, আর এই সরকার ভালো হয়েছে, মব মব করে না, এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিকার। শিক্ষা মন্ত্রণালয় সেখানে গিয়া পিটে পিটি করতেছে। ছয় দফা মাইলস্টোনের শিক্ষার্থীরা দিছে, সরকার ছয় দফায় মেনে নিছে। দেখেন জনতার রাষ্ট্র যে একটু একটু প্রতিষ্ঠিত হয়েছে তার প্রমাণ হইলো অনেকে জিনিসটা ধরে নাই। দুইজন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা মাইলস্টোনে গেলেন, নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে। আমি তো মনে করি এটা জনতার বিজয়। দেখেন রাষ্ট্রের হাতে এতটুকুন ক্ষমতা আছে, চাইলে ওখানে পিটে পিটি করে তাদেরকে বের করে নিয়ে আসতে পারতো, এটা তো সরকারের এই ক্ষমতা ছিল। কিন্তু এই যে সেইটা না করে নয় ঘন্টা তারা অবরুদ্ধ থাকলেন জনতার কাছে, এই যে ক্ষমতাসীনরা জনতার কাছে ছোট হয়ে থাকা, এইটাই জনতার রাষ্ট্র। এই রাষ্ট্রই আমরা বানাইতে চাই। আমরা বিএনপির বলতে চাই, আপনারাও যদি এরকম ভুল করেন জনতা আপনাদেরকে আটকাবে, তখন ছাত্রদল যুবদল পাঠাইয়া বা জামাতের কেউ আটকা পড়লে শিবির বা জামাতের পাঠাইয়া পিটে পিটি করে মুক্তি পাওয়া যাবে না। বুঝাইতে হবে, হাত পা ধরতে হবে, প্রয়োজনে একদিন অবরুদ্ধ থাকতে হবে, তারপর বেরিয়ে আসতে হবে। এটাই জনতার রাষ্ট্র। এই রাষ্ট্রটাই আমরা চাই। এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাইতে চাই যে তারা শত ঝুঁকি থাকা সত্ত্বেও মাইলস্টোনে গেছেন এবং অবরুদ্ধ থেকেছেন। এটা তো একটা আমরা তাদের প্রশংসা করছি।
তিপ্পান্ন বছরে তিপ্পান্ন জন ন্যাশনাল আইকনকে পাবেন, তারা ভুয়া সংবিধানকে পৃথিবীর ইতিহাসের সর্বোত্তম সংবিধান বলে সার্টিফিকেট দিয়েছে। নামগুলো দেখে নেন, তারপরে পাবেন। এই সংবিধানে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের কোনো কিছু অ্যাড্রেস করা হয় নাই। এখন কথাটা হচ্ছে যে আমরা এই বুদ্ধিজীবীদের চিনে গেছি। আল্লাহর ওয়াস্তে আপনাদের বেশি কথা বলার দরকার নেই। আমাদের মৌলিক কতগুলো সংস্কার দরকার, যাতে প্রতিটা মানুষ যাতে ভোট দিতে পারে, ইচ্ছা করলে তার বাড়ি থেকে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করুন। প্রবাসীরা ভোট দেওয়ার কথা বলে একটা ব্লাফ দেওয়া হয়েছে ব্যালটের মাধ্যমে। বিশ্বাস করুন, আগামী নির্বাচনে আপনারা দেখবেন যে মাত্র দশ হাজার প্রবাসী ভোট দিয়েছে। কারণ তাদেরকে বারবার, গত চারবার আমি এসে নির্বাচন কমিশনকে বলেছি, নির্বাচন কমিশনের সংস্কার কমিশনের প্রধান, ওনারা সবাই positive, very gentleman, but expired, all are expired, I am sorry. But election কমিশনের একজন মেম্বার প্রফেসর সাদেক, আমি দেখেছি জুলাই স্পিরিটকে ধারণ করেন। তিনি শুধু বিদেশে নন, দেশেও ভোট কেন্দ্রের পাশাপাশি অল্টারনেটিভ ভোট সিস্টেম চালু করতে চান, যাতে আপনি আপনার কাজের জায়গা থেকে ভোট দিতে পারেন। এই প্রোগ্রেস আমাদের এই জেনারেশন ওখানে চলে গেছে, আর ওনারা রয়ে গেছে। কিভাবে এটাকে কাটেল করা যায়, যাদের এনআইডি নাই, যাদের ভোটার নাই, বিশেষ করে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভোটারের বিদেশে যারা থাকে তাদের কোনো ভোটার ভোটিং রাইটই নাই। আপনি কিসের ব্যালটের কথা বলছেন? আর ব্যালট খুবই স্বাভাবিক, ballot is very complicated system, এবং বিদেশে এটা মিনিমাম এক মাসের ব্যাপার, মিনিমাম তিন সপ্তাহের ব্যাপার, সম্ভব না। এবং এর মধ্যে আবার ল্যাপস হয়। ইউজুয়ালি ইন্টারন্যাশনাল রেটিং হচ্ছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট। আমাদের একজন কমিশনার বলে দিয়েছেন যে এটা ফিফটি পার্সেন্ট বেশি হতে পারে, তার মানে আট দশ হাজার হবে, তার মানে দুই তিন হাজার ভোট কাউন্ট হবে। এইসব নাটক করার দরকার নাই, ওই যে নাটক কম করো প্রিয় বলছে না, এইসব এক্সপায়ার জিনিসকে বাদ দেন। ইউনূস স্যার, ইউনূস স্যারের সঙ্গে পাঁচই আগস্টের চার মাস আগে চব্বিশে মার্চ নয় রোজার দিন একটা কথা বলে আমি শেষ করি। স্যারের প্রতি আমাদের এখানে এই হলে, বিদেশে, বাইরে, এখানে সেখানে অসংখ্য মানুষের গভীর শ্রদ্ধা। এই কথাটা আমি এই কারণে রিলেট করছি।
তিনি একসময় রাজনৈতিক উদ্যোগ নিয়েছিলেন এবং সেটাকে ল্যাপস করে দিয়েছেন, কারণ যে বুদ্ধিজীবীদের উপর নির্ভর করে করেছিলেন তারা আসলে বিশ্বস্ত কোনো মানুষ না। তারা মানুষের জন্য, রাজনীতির জন্য তাদের এক ঘন্টা সময় নাই, লেকচার দেওয়ার জন্য তাদের সময় আছে। তো উনি সেই ল্যাপস করে দেয়। ওই কারণে তিনি ওই চার মাস আগে লন্ডনে, দশ বছর পরে উনি লন্ডনে গেছেন। লন্ডনকে উনি অ্যাভয়েড করতেন, কারণ আরও মামলা খাওয়ার ভয়ে, হ্যাঁ, কার সঙ্গে মিটিং করে আবার কোন মামলা খাবেন বুঝছেন না। যাই হোক, স্কটল্যান্ড যেতেন, এদিক ওদিক যেতেন। তো তখন উনি একটা পর্যায়ে বলছিলেন, আমি বললেন স্যার আপনি ওয়ান ইলেভেনের সময় যদি দায়িত্ব নিতেন তাইলে আজকে দেশের এই অবস্থা হতো না, আপনারও এই অবস্থা হতো না, এবং আমাদের পুরো দেশের পুরো বিরাজনীতিকরণে শেষ হয়ে গেল, জাতীয় নেতাদেরকে ফাঁসি দিয়ে সব এবং অন্য নেতাদেরকে দলগুলোকে সব শেষ করে দেওয়া হচ্ছে। আপনি দায়িত্ব নিলে একটা সঠিক নির্বাচন হতো এবং আমাদের কিন্তু এর মধ্যে তিনটা সরকার পরিবর্তন হতো। আপনি কিন্তু আবার সুযোগ আসবে ইমিডিয়েটলি ইনশাল্লাহ, আপনি কিন্তু দায়িত্ব নেবেন এবার। তো উনি বললেন আমি তো দেশ চালাতে পারবো না, কোট আনকোট। আমি বললাম স্যার এটা কিন্তু আমি নোট করে রাখলাম, কিন্তু মানুষ তো আপনাকে সমর্থন দিবে। সারা দেশে হাসিনা যেদিন চলে যাবে, আজ হোক কাল হোক আগামী বছর হোক, সমস্ত মানুষ, কারণ এক দুই পার্সেন্টের মধ্যে চলে এসছে এই ভদ্রমহিলা, এক একেবারে লোভী কুকুর শ্রেণীর একেবারে অত্যন্ত নিম্নমানের কিছু মানুষের দ্বারা নেত্রী তিনি, তার পাশে তার দলও নেই, তিনি তার দলকে খেয়ে ফেলেছেন অলরেডি। দুঃখজনক, দল গড়া এত সহজ নয়, সেই দলটাকে উনি শেষ করেছেন। তখন উনি আমাকে বললাম, আমার স্যারকে বললাম স্যার আপনি কিন্তু এবার কিন্তু দায়িত্ব নিতেই হবে আপনাকে। উনি বললেন আমি দেশ চালাতে পারবো না, রিপিট করলেন। আমি বললাম স্যার সাধারণ মানুষ যখন সঙ্গে থাকে তখন আর দেশ চালাতে হয় না, ভালো ভালো মানুষ আছে, সৎ মানুষ আছে, সবাই মিলে আপনাকে সফল করবে। আমি এই কথাটা এই কারণে বলছি, স্যার দেশ চালাতে পারবেন না ওই কনসেপ্ট থেকে হয়তো বেরিয়ে এসেছেন ছাত্রদের অনুরোধে, কিন্তু দেশ চালানোর জন্য এটা তো পলিটিক্যাল মেশিনারি। আপনার অফিসে একজন political engagement, community engagement, people এঙ্গেজমেন্টের মানুষকে আপনারা দেখতে পান? আপনারা একজনকে বলতে পারবেন অমুক একজন জেনারেলকে দেওয়া আছে রিকনসিলিয়েশন, কোথায় রিকনসিলিয়েশন? এই যে অ্যাসেসমেন্ট করছে কে, পলিটিক্যাল রিলেশনশিপ কে, কমিউনিটি রিলেশনশিপ কে? একজন প্রেস সেক্রেটারি আমার সাংবাদিক, আমাদের বন্ধু ছোট ভাই, সে ব্রিফ করছে, কিন্তু তার তো কোনো assessment, future assessment, next week, next week, next week, অথবা এভরি ডে কতগুলো বাজারের উপরে কতগুলো জিনিসের উপরে অ্যাসেস করতে হয়। পুলিশের রিফর্মের ব্যাপারে দেখুন অনেক কমিটি, আপনারা অনেকে প্রস্তাব দিয়েছেন কমিউনিটি পুলিশিং করে, ইয়াংরা রেডি আছে, দুই সপ্তাহে ট্রেনিং করে কমিউনিটি পুলিশিং করে, তাহলে এই ধরনের ঘটনা ঘটে না। আর তিন হাজার রাজনৈতিক নেতাকর্মীকে বিএনপি বহিষ্কার করেছে, কয়জনকে গ্রেফতার করেছেন? তিরিশ জনকেও গ্রেফতার করেননি। কেন? আর যতদিন আর্মি রাস্তায় থাকবে, মানুষের যখন জনতার সরকার প্রতিষ্ঠিত, আর্মি রাস্তায় থাকবে, বিনিয়োগ আসবে না। বিনিয়োগ দেওয়ার প্রথম কন্ডিশন হচ্ছে ল অ্যান্ড অর্ডার। আমরা যতই বলি ল অ্যান্ড অর্ডার ভালো, ওরা যখন টিপ দিয়ে দেখে যে আমাদের স্ট্রিটে আর্মি আছে, নেগেটিভ।
আমরা যত কথা বলেছি, আমাদের যদি সুশাসন দিতে না পারি, আমাদের যদি ক্রিমিনাল জাস্টিস সিস্টেম ঠিক করতে না পারি, আমাদের যদি হতাশ জনস্রোত যেটা যেটি ফ্যান্তাসির বলছিল সেটা যদি অবলোপন করতে না পারি, ইনস্টিটিউশনগুলো যদি বানাতে না পারি, ধরে রাখতে না পারি, হাদি যেটা বলছিল আজকে বিএনপি শেষ হবে, কালকে জামাত শেষ হবে, দেখেছি তো একই তো ফোঁস ফোঁস করছে দিল্লি থেকে না, এই ঢাকা থেকে বিপুল পরিমাণ সম্পদ এখনও খাটের নিচে আছে। এই এক হাজার টাকার নোট কেন ডিমনিটাইজেশন করা হয় নাই? গভর্নর সাহেবকে প্রথম সপ্তাহে বলেছি আপনি বুদ্ধিজীবীদের কথা শুনবেন না, এটা ডিমনিটাইজ করেন, সব ভিক্ষুক হয়ে যাবে, সব ভিক্ষুক হয়ে যাবে, বায়তুল মোকাররম সামনে যাবে। সেই টাকা দিয়ে গুন্ডামি চলেছে গত নয় মাস দশ মাস।